পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি তিরিশ হাজার টাকা টিকলে পিছনে চলে আসবে। একশো আশি কেজি ওয়েট নিতে সবচেয়ে বড় গাড়ি আজকে মাত্র তিরিশ হাজার টাকা। পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি তিরিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আজকে হলো বিএমডাব্লিউ আর আর। এইটা বাচ্চাও চালাতে পারবে, সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে, কারণ এটা কিন্তু অনায়াসে একশো আশি কেজি ওয়েট নেবে দেখেন, ঠিক আছে? ডানে বামে সব দিকে এটা মুভিং করতে পারবেন, প্লাস এটা পিছনে দিবেন অটোমেটিকলি পিছনে চলে আসবে। একশো আশি কেজি ওয়েট নিতে পারবে এই বাইকটা, পনেরো হাজার টাকা আজকে ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকায় বাচ্চাদের বাইক দেখেন বিএমডাব্লিউ আর আর। এটার কিন্তু দুইটা কালার আছে আমার কাছে, একটা ইয়েলো কালার, একটা রেড কালার। বাসায় দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। রিয়েল চাবি সিস্টেম দেখেন, একেবারে অরিজিনাল যে চাবি থাকে সেম চাবি হবে। আর দুইটা বাচ্চা বসতে পারবে, হাত ঘুরাইলেই চলবে। এই যে দেখেন, ঠিক আছে, স্পিডটা দেখেন, পায়ে আবার ব্রেক আছে, ঠিক আছে। আবার বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন কিন্তু আপনি সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন। দুই চাকা হিসাবে পুরো এলাকায় গাড়িটা চালাতে পারবে। আর এটা যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা।